সামনে রমজান মাস আসছে, এই রোজাও কিন্তু বিরাট ধৈর্যের একটা পরিচয়। পরিচয় নয়? কি মনে করেন সময় মতো সাহরি খেতে ওঠা? তবে এখন রমজান আমরা পাবো বৃষ্টি রোজা, আরামের রোজা পাবো, হালকা হালকা শীত, তারপরে দশটা একটু কঠিন হবে। এই যে নির্দিষ্ট সময়ে সাহরি খেতে ওঠা, আমরা বলি সেহেরি না, উচ্চারণটা কিন্তু ভুল। সেহেরি মানে জাদু, উচ্চারণ হবে সাহারি। সাহারি খেতে ওঠা, নামাজ পড়া, ইফতার করা, তারাবির সালাত আদায় করা। ইফতার করার পরে শরীরটা ক্লান্ত হয়ে যায়, শরীরটা চায় একটু বিশ্রাম, একটু বিছানা। তার এক ঘন্টা পরেই আবার ইশার সালাত, আবার বিশ টাকা তারাবির নামাজ। এ যে কত ধৈর্যের পরিচয়। এই জন্য আল্লাহ হাবিব বলেছেন, as-সাওমু লি ওয়া আনা আজজা বিহি, রোজা একমাত্র আমার জন্য, আর এর প্রতিদান আমি আল্লাহ তাআলা নিজেই দেব। অবশ্যই নামাজ আমরা আল্লাহর জন্য পড়ি, কিন্তু আল্লাহ বলেন নাই নামাজ আমার জন্যের প্রতিদান আমি দেব। যাকাত আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য দিই, আল্লাহ বলেন নাই যাকাত আমার জন্য, এর প্রতিদান আমি দেব। একমাত্র ইবাদত যেটা আল্লাহ নিজে বলেছেন এটা আমার জন্য, তার নাম রোজা। এই রোজাকে আল্লাহ আল্লাহ তাআলা বলেছেন আমার জন্য রোজা, আর এর প্রতিদান আমি আল্লাহ তাআলা নিজে দেব। বিশ্বনবী আমার বলেছেন, তার চাইতে কপাল পোড়া হতভাগ্য মানুষ পৃথিবীর মাঝখানে একটাও নাই, যে ব্যক্তি রমজান মাস পেল, সুস্থ শরীরে রোজা রেখে নিজের জীবনের গুনাহ খাতা মাফ করাতে পারল না। মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি। আল্লাহর হাবিব বলেছেন, ঈমানের সাথে সওয়াবের নিয়তে কেউ যদি রমজান মাসে রোজা পালন করে, পেছনের জীবনের সমস্ত গুনাহ খাতা আল্লাহ তাআলা তার মাফ করে দেন। এই রোজার মাস পাবার পরেও যারা রোজার মাসে রোজা রেখে গুনাহ খাতা মাফ করাতে পারল না, তার চাইতে কপাল পোড়া হতভাগ্য মানুষ পৃথিবীর মাঝখানে একটাও নাই। আমাদের দেশে এই চরিত্রের অনেক মানুষ আছে, সুস্থ শরীরে হাতির মতো বডি নিয়ে রোজা রাখে না, কিন্তু বাবাজি ইফতার মিস করে না। আছে না? দাড়ি ছাটা, গোপে আটা, গাজাই মারে দম, নামাজ নাই রোজা নাই, ইফতার খাওয়ার জোর। এই হলো আজাদের নীতি। তারা হলো সমাজপতি, ধর্মের নামে ঘুম, ধর্মের নামে ঘুম, দাড়ি ছাটা, গোপে আটা, গাজাই মারে দম, নামাজ নাই রোজা নাই, ইফতার খাওয়ার জোর। ওরা বলে আরে রোজা রাখিনি একটা ভুল করেছি, ইফতার না করে কি আর একটা ভুল করবো নাকি?
আছে না? নামাজ পড়ে না, রোজা রাখে না, ওরে বাবা, ইরা আবার ঈদগার মাঠের প্রথম কাতার দখল করে বসে থাকে। যারা রমজান মাসে রোজা করেছে ওরা আনন্দ করে ঈদগার মাঠে যায়, যে দেখে যে প্রথম কাতারে জায়গা নাই। কারা বসেছে? যারা কোনদিন রোজা একটাও করেনি। আপনাদের এলাকার হয় না, আমি অন্য এলাকার কথা বলছি। আছে আছে, কিন্তু বেরোজাদার ব্যক্তির ইফতার আর রোজাদার ব্যক্তির ইফতার এক জিনিস। আল্লাহর হাবিব বলেছেন লিস-সাইমি ফারহাতান, রোজাদার ব্যক্তির জন্য রয়েছে দুটি আনন্দ। প্রথম আনন্দ, রোজাদার ব্যক্তির সামনে যখন ইফতার আসে, এই পৃথিবীতে আপনি কত দামি দামি খাবার খেয়েছেন, রেস্টুরেন্টে খেয়েছেন, অনেক দামি দামি দাওয়াত খেয়েছেন, আল্লাহর নামে কসম করে বলি, রোজাদারের সামনে সারাদিন রোজা রাখার পরে যে ইফতার আসে, ইফতারের চাইতে মূল্যবান দামি খাবার আর হতে পারে না। রোজাদার বোঝে, যারা রোজায় থেকে ইফতার করে তারা যে আনন্দ পায়, আর যারা রোজায় না থেকে ইফতার করে সারাদিন খেয়ে দিয়ে ইফতার করতে বসে, ছাগলে ঘাস খালি আর পাতা খালি যেমন লাগে, ওই বেরোজাদার কাছে ইফতারটা তেমন লাগে। আর বেরোজাদার দেখলেই বোঝা যায়, হয়তো বা ওই বিভিন্ন সূত্র ধরে দাওয়াত পেয়েছে, ও দাওয়াত পাতিয়ে এসে বসে খালি ঘড়ি পারে তাকে, এখনো সময় হচ্ছে না কেন। কিয়ামতের কঠিন ময়দানে মুসিবতের সময় দুইটা জিনিস আল্লাহর আদালতে সুপারিশ করবে, দুইটা জিনিস। এক নম্বরে রোজা। রোজা আল্লাহর দরবারে দাঁড়িয়ে যাবে আর বলবে, রব্বুল আলামিন, আমি রোজাটাকে সারাদিন না খাওয়া থেকে বিরত রেখেছিলাম, যাবতীয় যৌন ক্রিয়া থেকে বিরত রেখেছিলাম, আমি রোজা তার পক্ষে সুপারিশ করছি, লোকটাকে তুমি জান্নাতে দাও। আর কোরআন বলবে, রব্বুল আলামিন, আমি তাকে রাতের বেলায় কোরআন তেলাওয়াত শোনাতাম। তার মানে তারাবির সালাতে যে কোরআন তেলাওয়াত হয়, এই কোরআন যে শুনতো, এই রোজা আর কোরআন কিয়ামতের কঠিন ময়দানে হাসরের মাঠে বান্দার জান্নাতে যাওয়ার জন্য সুপারিশ করবে। কোরআন নাজিলের মাস শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, কোরআন নাজিল হয়েছে তো রমজান মাসে। আসলে রমজানের এত ফজিলত, এত বরকত, এটা মূলত কোরআনের কারণে। কিসের কারণে বলেন তো? কোরআনের কারণে। এই যে বরযাত্রী যান, মনে করেন একশো জন লোক বরযাত্রী যাচ্ছেন, এখন বর যদি বলে তোমরা আগে যাও আমি পরে যাচ্ছি, আচ্ছা বর যদি না যায়, আপনি যতই বরযাত্রী, যতই বরের চাইতে দামি পোশাক পরে যে বলেন যে বর একটুক্ষণ পরে আসছে গো, দেও আমাদের খাবারগুলো দিয়ে দাও আমরা খাইয়ে নি, খাইতে কি দেবে? হ্যাঁ, তার মানে বরযাত্রীর মর্যাদা বৃদ্ধি পায় আসলে কার কারণে বলেন তো? বরের কারণে। বর যদি না থাকে বরযাত্রীর কোনো দাম নাই। আসলে রমজান হচ্ছে বরযাত্রী আর বর হচ্ছে কোরআন। রমজানের মর্যাদা বৃদ্ধি পেয়েছে কোরআনের কারণে, কারণ রমজান মাসে নাজিল হয়েছে আল কোরআন। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য এই রমজান কোরআন নাজিলের মাসে আমাদের বেশি বেশি কোরআন তেলাওয়াত করতে হবে, বেশি বেশি কোরআন তেলাওয়াত করতে হবে। টার্গেট নেবেন এক খতম, রাসূল যেমন দিয়েছেন প্রতিদিন এক পারা করে, যারা পড়তে পারেন এই টার্গেট নেবেন, আর যারা পড়তে পারেন না এক মাসের খাঁটি নিয়ত করে টার্গেট নেন তো রমজান মাসে কোরআন শিখবো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমনি দানশীল ছিলেন। রমজান মাস যখন আসতো বিশ্বনবীর দুটি আমল বেশি বৃদ্ধি পেত। এক নম্বরে কোরআন তেলাওয়াত নবীজি রমজান মাসে বেশি বেশি করতেন। আর আল্লাহর হাবিব এমনি দানশীল ছিল, আর যখন রমজান মাস আসতো বাতাসের ক্ষিপ্র গতির চাইতে দ্বিগুণ গতিতে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দান করতেন রমজান মাসে। কারণ রমজান মাসের অন্যান্য মাসের ইবাদতের সত্তর গুণ যেই সওয়াব, রমজান মাসের একটি ইবাদত করলে সেই পরিমাণ সওয়াব হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন।
الله معي، الله الله، حيث أكون، حيث أكون، فحياتي حب ويقين.